নমস্কার, আমাদের এই বঙ্গ চাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রেলের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে। ইন্ডিয়ান রেলের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে তোমরা রাজ্যের বন্ধুরা রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে তোমাদের যদি মাধ্যমিক পাস যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। মিনিমাম মাধ্যমিক পাস থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পাশাপাশি এখানে তোমাদের কিন্তু কোনো রকম রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে হবে না। রিটেন এক্সাম তোমাদের কিন্তু হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। শুধুমাত্র তোমাদের ইন্টারভিউ হবে, কোনো রকম রিটেন এক্সাম তোমাদের কিন্তু হচ্ছে না। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন হবে। আর সাথে রয়েছে ডিভিও, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন ইন্টারভিউ রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফাইনালি কিন্তু সিলেকশন হচ্ছে। পাশাপাশি এখানে তোমাদের অ্যাপ্লাই ফিস লাগছে কিনা সেটা কিন্তু জানাবো, অ্যাপ্লাই ফিস তোমাদের এখানে লাগছে কিনা, এবং পাশাপাশি তোমরা কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে এবং এখানে আবেদনের শেষ তারিখ কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পরপর এই ভিডিওতে ডিসকাস করবো। ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এই রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানিয়ে দিচ্ছি। আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করলাম। তো বন্ধুরা এখানে কিন্তু রাজ্যের তেইশটি জেলা থেকে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। তো বন্ধুরা এখানে টোটালি যে ভ্যাকান্সি রয়েছে এগারোশো প্লাস কিন্তু এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, এগারোশো প্লাস টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর এই ভিডিওতে আমি ডিসকাস করছি, দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ টেন্থ পাস কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পাশাপাশি সেখানে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু থাকতে হচ্ছে। মাধ্যমিকে তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে বন্ধুরা এখানে জানাই, যারা তোমরা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছো, তো তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ বলা হচ্ছে upload recent caste certificate issue by the competent authorities on the above web uh, web portals and also verified your Aadhaar. Aadhaar কার্ডের সাথে তোমাদের কিন্তু এসসি এসটি ওবিসি যে কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো তোমাদের কিন্তু আধারের সঙ্গে কিন্তু ভেরিফাইড তোমাদের কিন্তু থাকতে হবে।
পাশাপাশি এবার চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা আছে কোনো রকম তোমরা কিন্তু ট্রাভেলিং অ্যালাউন্স তোমরা কিন্তু এখানে পাবে না। দেখতে পাচ্ছ কোনো রকম ট্রাভেলিং ট্রাভেলিং অ্যালাউন্স তোমরা কিন্তু এখানে পাচ্ছ না। এখানে দেখতে পাচ্ছ বলা আছে the candidates will have to upload soft scanned copy of the presents passport size colour photo and the scanned signature along with necessary documents. দেখতে পাচ্ছ pertaining to education technical qualifications on the website. তো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে যখন তোমরা এখানে আবেদন করবে অনলাইনে তখন কিন্তু তোমাদের কিন্তু আপলোড করতে হচ্ছে সব অথবা স্ক্যান কপি তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হচ্ছে। কি আপলোড করতে হবে, ফটো থেকে শুরু করে তোমাদের দেখতে পাচ্ছ সিগনেচার সমস্ত ডকুমেন্টস সমস্তটাই কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড কিন্তু করতে হচ্ছে। অর্থাৎ যখন অনলাইনে আবেদন করছো তখন তোমাদের কিন্তু ফটো থেকে শুরু করে তোমাদের যে সমস্ত এডুকেশনাল যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সমস্তটাই কিন্তু তোমাদের স্ক্যান করতে হবে। স্ক্যান করে তারপরে তোমাদের কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। যখন তোমরা আবেদন করবে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু আপলোড করে এখানে আবেদন করতে হচ্ছে। পাশাপাশি আরও বেশ কিছু কিন্তু তথ্য রয়েছে আমি জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা আছে। তো এখানে দেখছো আরেকটি তথ্য বলা হচ্ছে the railway administration will not be responsible for any printing error. তো এখানে যদি তোমাদের কিন্তু যদি প্রিন্টিংয়ের কোনো রকম ভুল ত্রুটি বা মিস্টেক যদি থেকে সেই থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু রেল কোনোভাবে কিন্তু এখানে দায়বদ্ধ কিন্তু থাকবে না। তো এখানে আরেকটি তথ্য বলা আছে যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু ফোরটি পার্সেন্ট কিন্তু ডিসেবিলিটি হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ফোরটি পার্সেন্ট যদি ডিসেবিলিটি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু পিডব্লিউডির যে বেনিফিট যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। পাশাপাশি আরও বেশ কিছু তথ্য রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে যখন আবেদন করছো সমস্তটা কিন্তু তোমাদের কারেক্ট ইনফরমেশন তোমাদের কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে যদি তোমরা ভুল ইনফরমেশন যদি দাও তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সমস্ত যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু রিজেক্ট বলে ঘোষণা করা হবে। বয়স তোমাদের এখানে কি লাগবে দেখতে পাচ্ছ দুই চার দু হাজার চব্বিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেশন করতে হবে। তোমাদের মিনিমাম বয়স কিন্তু পনেরো বছর এবং ম্যাক্সিমাম কিন্তু চব্বিশ, ম্যাক্সিমাম কিন্তু চব্বিশ। এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই বয়স রাখা হয়েছে। এবং পাশাপাশি এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়স এখানে কিন্তু ছাড় পাবে। যেমন এসসি এসটি যদি হও, এসসি এবং পাশাপাশি এসটি যদি ক্যান্ডিডেট যদি তোমরা হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু পনেরো থেকে পনেরো থেকে উনত্রিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করার জন্য সুযোগ পাবে। এবং পাশাপাশি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু আরও তিন বছর তোমরা কিন্তু ছাড় পাবে, অর্থাৎ পনেরো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে তোমরা কিন্তু ছাড় পাবে। পাশাপাশি এখানে কিন্তু আরও বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এই ডেট অফ বার্থের মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখটি কিন্তু হতে হবে। দেখতে পাচ্ছ ইউআর ক্যান্ডিডেট যদি হও দুই চার দু হাজার থেকে শুরু করে দেখতে পাচ্ছ দুই চার দু হাজার নয়ের মধ্যে তোমাদেরকে জন্ম তারিখ থাকতে হবে। এবং এসসি ক্যাটাগরি যদি হও দুই চার উনিশশো পঁচানব্বই থেকে দুই চার দু হাজার নয়ের মধ্যে তোমাদেরকে জন্ম তারিখ থাকতে হবে। এসটি যদি হও দুই চার উনিশশো পঁচানব্বই থেকে দুই চার দু হাজার নয়ের মধ্যে জন্ম তারিখ থাকতে হচ্ছে।
ওবিসি যদি হয় দুই চার উনিশশো সাতানব্বই থেকে দুই চার দু হাজার নয়ের মধ্যে জন্ম তারিখ থাকতে হচ্ছে এবং পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দুই চার উনিশশো নব্বই থেকে দুই চার দু হাজার নয়ের মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ থাকতে হচ্ছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে জন্ম তারিখগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। আর এখানে তোমরা সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছ। আমাদের ভ্যাকান্সিগুলো ডিটেলসে কিন্তু এখানে দেওয়া রয়েছে, ইউআর থেকে শুরু করে ইডব্লিউএস, ওবিসি, এসসি, এসটি এবং টোটাল ভ্যাকান্সি এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ পরপর আমি দেখিয়ে দিচ্ছি, টোটাল দেখতে পাচ্ছ এখানে আটশো চুয়াল্লিশটি এবং পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে দুশো উনসত্তরটি। তো টোটাল এখানে যে ভ্যাকান্সি তোমাদের কিন্তু এগারোশো প্লাস কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে বন্ধুরা, ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো এখানে তোমরা রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো এখানে তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তো ডকুমেন্টস ভেরিফিকেশন এবং পাশাপাশি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু করা হচ্ছে। তো এখানে রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। পাশাপাশি দেখিয়ে দিয়ে তোমাদের এখানে কোন কোন ট্রেডের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ। বলা হচ্ছে ওয়েল্ডার, গ্যাস অ্যান্ড ইলেকট্রিক রয়েছে, টার্নার রয়েছে, ফিটার, ইলেকট্রিশিয়ান রয়েছে, স্টেনোগ্রাফার রয়েছে, বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ সমস্ত ট্রেডের নাম কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে টোটাল যে ভ্যাকান্সি আছে এগারোশো প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ভালো ভ্যাকান্সি রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তোমাদের ভালো কিন্তু ভ্যাকান্সি রয়েছে, এগারোশো প্লাস কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। পাশাপাশি কোয়ালিফিকেশনটা আর আরেকবার জানিয়ে দিই, কোয়ালিফিকেশন তোমাদের যেটা চাই সেটা হচ্ছে বলা হচ্ছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস কিন্তু থাকতে হচ্ছে, প্লাস সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং সাথে সাথে আইটিআই তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এই হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশন, মাধ্যমিক পাস প্লাস হচ্ছে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং আইটিআই যদি কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেই নিয়োগটি কোথা থেকে হচ্ছে সেটা কিন্তু আমি জানাবো। তার আগে দেখিয়ে দিই তোমাদের এখানে দেখতে পাচ্ছ এই যে তোমাদের কিন্তু এখানে এই যে লাস্ট ডেট কিন্তু রয়েছে, আবেদন কিন্তু এখানে শুরু হয়েছে দুই চার দু হাজার চব্বিশ থেকে কিন্তু এখানে অনলাইনে কিন্তু আবেদন চলছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। আর লাস্ট ডেট রয়েছে কিন্তু এক পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে হচ্ছে। এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হচ্ছে, ফটো সিগনেচার থেকে শুরু করে আরও যে সমস্ত এডুকেশনাল যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হচ্ছে। আর এখানে কিন্তু কোনো রকম তোমরা ট্রাভেলিং অ্যালাউন্স তোমরা কিন্তু এখানে পাবে না। তো পাশাপাশি এখানে জানিয়ে দিই তোমাদের যে এখানে যে নিয়োগটি হচ্ছে সেটি হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং কিন্তু তোমাদের এখানে দেওয়া হচ্ছে। অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। তো এই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং নেওয়া থাকলে তোমাদের কি বেনিফিট রয়েছে? তো অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং যদি তোমাদের নেওয়া থাকে সেক্ষেত্রে পরবর্তী যে রেলের যে ভ্যাকান্সিসগুলো আসে সেই ভ্যাকান্সিস তোমরা কিন্তু আগে সুযোগ কিন্তু পাবে। ফ্রেশার ক্যান্ডিডেটদের তুলনায় তোমরা কিন্তু আগে সুযোগ পাবে। তার কারণ হচ্ছে তোমাদের কিন্তু একটি যোগ্যতা কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ হাতে কলমে তোমাদের কিন্তু একটি প্রশিক্ষণের সার্টিফিকেট তোমাদের কিন্তু হাতে চলে আসছে। তো যখনই তোমাদের নিয়োগটি হবে, অর্থাৎ রেলের পরবর্তীতে ডি গ্রুপ রয়েছে, আরও বিভিন্ন যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টে যখন নিয়োগ হবে তখন কিন্তু তোমাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সিট কিন্তু তোমাদের সংরক্ষিত থাকবে। অর্থাৎ এই অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট যদি তোমাদের হাতে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু রেলের তরফ থেকে আলাদা করে কিন্তু সুযোগ তোমরা কিন্তু পাবে, অর্থাৎ তোমাদের জন্য আলাদা করে কিন্তু সিট কিন্তু সংরক্ষিত থাকবে। তো ভালো সুযোগ রয়েছে, যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যাও এখনই আবেদন করে দাও। আর এই অফিসিয়াল নোটিশটি দেখতে পাচ্ছ পাবলিশ হয়েছে কোথা থেকে, দেখতে পাচ্ছ তোমাদের এই অফিসিয়াল নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে। তো বলা আছে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। দেখছো রায়পুর ডিভিশনে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। অফিসিয়াল নোটিশ পাবলিশ হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ। আর এখানে কিন্তু রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন ট্রেডের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একটি রয়েছে ওয়াগন রিপেয়ার শপস রায়পুর এবং আরেকটি রয়েছে দেখতে পাচ্ছ drums office Raipur division, D R M's office Raipur ডিভিশনের তরফ থেকে। এই দুটি ডিভিশনের তরফ থেকে তোমাদের কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে এগারোশো প্লাস, যেখানে মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, পাশাপাশি ফিফটি পার্সেন্ট নাম্বার এবং আইটিআই যদি কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই, বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ট্রেনিংয়ের সাথে সাথে তোমরা কিন্তু এখানে স্টাইপেন্ডও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এক বছরের কিন্তু তোমাদের এখানে ট্রেনিং রয়েছে, ট্রেনিংয়ের সাথে সাথে তোমরা কিন্তু এখানে স্টাইপেন্ডও কিন্তু পেয়ে যাবে। তো ভালো সুযোগ রয়েছে, যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই এখানে আবেদন করে দেবে। এবং সাথে সাথে বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের কিন্তু কোনো রকম রিটেন এক্সাম কিন্তু হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন ডিভি, এই দুটি গুরুত্বপূর্ণ ধাপ কিন্তু তোমাদের রয়েছে এবং পরবর্তীতে তোমাদের মেডিকেল কিন্তু রয়েছে। তো প্রথমত তোমাদের ইন্টারভিউ এবং পাশাপাশি ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন হবে। এবং আরেকটি তথ্য এখানে দেখা হয় সেটা হচ্ছে প্রথমে যেটা দেখা হয় সেটা হচ্ছে মাধ্যমিক পাস তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, মাধ্যমিকে তোমাদের কত পার্সেন্ট নাম্বার আছে, সাথে সাথে আইটিআইতে তোমাদের কত পার্সেন্ট নাম্বার আছে, এই দুটি নাম্বার কিন্তু দেখা হয়। তো এই দুটিতে অর্থাৎ এই দুটি বিষয়ে যাদের সর্বাধিক নাম্বার থাকবে তারাই কিন্তু এখানে ফাইনালি কিন্তু সিলেকশন হয়। তো মাধ্যমিক পাস, আইটিআই যোগ্যতা, এই হচ্ছে তোমাদের কিন্তু বন্ধুরা প্রথম ধাপের সিলেকশনের কিন্তু প্রসেস এবং সাথে সাথে ইন্টারভিউ রয়েছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে এখানে কিন্তু সিলেকশন তোমাদের কিন্তু হবে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তোমাদের এই ছিল সমস্ত তথ্য। এখানে আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা।